অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন, এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস। এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে to postpone the application of U S reciprocal tariff measures on Bangladesh for three months to allow the interim government to smoothly implement its initiative to substantially increase U S exports to Bangladesh. বুঝেছেন তো? আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে বাংলাদেশে ইউএস এর এক্সপোর্ট বাড়ে। আমরা এটা একটু চেয়েছি। ওখানে একটা কোট আমি দিচ্ছি, We are the first country we are the first country to take such a proactive measures, উনি বলেছেন তার লেটারে। অ্যান্ড সাইটিং, উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে, এবং ever since the two sides have been working closely to identify specific actions. R Bangladesh is also the first country to enter into a multi-year agreement to import liquefied natural gas from the U S. আমাদের centerpiece of Bangladesh's action is to significantly increase imports of U S agricultural products such as cotton, wheat, corn and soybean, which will offer benefits to U S farmers. আমরা আবারও বলছি, Bangladesh has the lowest tariff on most U S exports in the South Asia region. The chief advisor indicated further tariff cuts on U S products are uh, including top U S export items such as gas turbines, semiconductors and medical equipment. Bangladesh will build dedicated duty-free bonded warehouse for cotton to improve speed to market. মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে, যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে। অ্যাগেন একটা quote, we are eliminating certain testing requirements, rationalizing packaging, labeling and certification requirements, and undertaking trade facilitation measures such as simplifying custom procedures and standard. আমাদের চিফ অ্যাডভাইজার এটা বলেছেন। Again Bangladesh quote quote Bangladesh will take all necessary actions to fully support your trade agenda. আমাদের প্রফেসর ইউনূস অ্যাসুর করেছেন ইন his letter. এই ছিল আমাদের আমাদের আরেকটা লেটার যাবে, সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের কাছে। এই আর কিছু প্যানিক হওয়ার কিছু নাই। আমরা তো বারবার বলছি, আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে, কমবে না। এটুকু আমরা ব্যবসায়ীদেরকে, কালকে একটা খুবই ভালো meeting হয়েছে, সেখানে ফর্মার বিজিএমইএ প্রেসিডেন্ট ফারুক সাহেব ছিলেন, বিকেএমইএ এর প্রেসিডেন্ট হাতেম ছিলেন, তারপরে তপন চৌধুরী ছিলেন, নাসিম মঞ্জুর ছিলেন, ফর্মার বিজিএমইএ প্রেসিডেন্ট রুবানা হক ছিলেন। তো তাদেরকে নিয়েই তো meeting টা হয়েছে। তো আমরা অ্যাসুর করেছি যে যে না, আমরা যে সমস্ত মেজার নিচ্ছি সেই মেজারে ইউএসএ আমাদের মার্কেট শেয়ার, আমাদের এক্সপোর্ট মার্কেটটা আরো বেটার হবে, আরো বৃদ্ধি পাবে, কমবে না।